দেখুন উদ্বোধনের আগে চারিদিকটা একটু দেখুন, তো সব কাজে ব্যস্ত রয়েছে, সব এখানে ইট বেছানো কাজ হয়ে গেছে। ওইখানে সোজা যে ঢোকার যে রাস্তাটা রয়েছে ওখান দিয়ে আবার কিছু করছে, দেখুন দেখুন ওখানে একটা কিছু করছে বাস টাস দিয়ে দেখুন। আর ওইখানে এখনো দেখা যাচ্ছে ফাইবার কাস্টিং কাজ চলছে, এখানে বক্স রয়েছে, সাউন্ড সিস্টেম রয়েছে, মানে সব মিলিয়ে এখনো কাজ কিন্তু চলছে এখনো। দেখুন আবার একটু চারিদিকটা দেখিয়ে দিই। দেখুন পেহেলগাম হচ্ছে মিলিটারি হসপিটাল, দেখুন খুব সুন্দর লাগছে। এদিকে গাছগুলো লাগানো হয়ে গেছে, উপরে তোলা হয়ে গেছে। আর এদিকে দেখুন এদিকে পুরোটা ওপরটা পুরোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু যে বোল্ডার গুলো আছে সেগুলো এখনো লাগানো হয়নি, মানে বৃষ্টির জন্য একটু অসুবিধা হয়ে গেছে। দেখুন এখন একটু ভেতরে প্রবেশ করে যাব। এখন এখনো কিন্তু কাজকর্ম পুরো চলছে, একদম আগের মুহূর্ত পর্যন্ত কাজকর্ম চলবে। দেখুন ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি।
हम बोले तो बोला हाँ, वो बोला मिठाई नहीं लगेगा, बोले दो सौ बीस रुपये देने में अच्छा लगेगा क्या?
দেখুন দেখুন ভেতরে এই ঝাড়বাতিটা
तो बोले एक बार डिस्कस कर लेते हैं, कमेटी का वोटिंग कर लेते हैं, क्या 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 रहेगा, उस हिसाब से हम लोग करेंगे।
এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে।
कुछ लोग ऑब्जेक्शन लग रहा है।
আর এই চারিদিকটা দেখুন একটু,
हाँ चल रहा है।
জাস্ট উদ্বোধনের আগের কিছু মুহূর্ত।
दादा এখন রেডি হয়নি? হ্যাঁ রেডি হয়নি, রেডি
এখন এখনো মা ঢেকে রেখেছে, দেখুন মাকে ঢেকে রেখেছে।
नहीं नहीं, देखिए हम तो
তো এখন বাজে প্রায় হচ্ছে সাড়ে চারটের মতো। তো এখন বলা চলে এইটাই হচ্ছে লাস্ট মুহূর্তের একদম প্রস্তুতি। দেখুন এইখানে এখনো হচ্ছে এইসব জিনিসগুলো, দেখুন এখনো এইসব জিনিসগুলো রয়েছে এখনো, ফাইবার কাস্টিং এইসব জিনিসগুলো দেখুন এইটা রয়েছে। দেখুন এর মাঝখানে একটা ত্রিশূল রয়েছে এর ওপরে। এই হলো শেষ মুহূর্তের প্রস্তুতি। আর সামনে দেখুন বড় একটা মাতৃমুখ। রঙের ফাইবার কাস্টিং এর ওপর রঙের কাজ চলছে দেখুন, মানে জাস্ট লাস্ট মুহূর্তেও ফাইবার কাস্টিং এর ওপর রঙের কাজ চলছে। আর এখন থেকেই অনেক মানুষের আনাগোনা হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আর দেয়ালের গায়ে দেখুন বিভিন্ন স্বস্তিক চিহ্ন দেওয়া রয়েছে, এই যে দেখুন ভালো করে দেখে বোঝা যাবে স্বস্তিক চিহ্নগুলো রয়েছে।
দেখুন দেখুন লাস্ট মুহূর্তে হচ্ছে আরো হচ্ছে এর মধ্যে রং করছে আরো প্রমিনেন্ট হওয়ার জন্য। দেখুন চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন যে যে মাতৃমুখটা রয়েছে ওপর কপালটা পুরো একদম সিঁদুরে ভরিয়ে দিয়েছে। দেখুন সমস্ত হিন্দু বিবাহের যে রীতিগুলো এখানে সব ফুটিয়ে তুলেছে। আর দেখুন যেটা বলছি যে রং করছে এখনো, জাস্ট লাস্ট মুহূর্তে চূড়ান্ত প্রস্তুতি এখনো চলছে। ফাইবার কাস্টিং এর কাজ এখনো হচ্ছে, এগুলো লাগানো বাকি রয়েছে। দেখুন সুতরাং সব মিলিয়ে বলা যায় লাস্ট মুহূর্তের প্রস্তুতি কিন্তু তুঙ্গে। দেখুন এই বোল্ডার গুলো আমি কালকে দেখিয়ে গেছি, ওগুলো ওপরে লাগাবে। দেখুন যে যে ভিআইপি গেট হবে তার সেখানেই কিছু করছে, মানে ওই উপরে ওটা লাগাচ্ছে, আহ আচ্ছা ওটা ঢেকে দিচ্ছে না কিছু করছে। দেখুন
কালকে আমাকে বলে দিয়েছি সবাইকে নিয়ে আসতে, ঠিক আছে?
দেখুন
তারাপুর শিলিগুড়ি ঠাকুরটা কালকে ওপেন।
তো দেখালামই আপনাদের, সব মিলে লাস্ট মুহূর্তের প্রস্তুতি কিন্তু তুঙ্গে। আর সন্ধ্যে ছটার মধ্যে মানে এক দু ঘন্টার মধ্যে উদ্বোধন হতে চলেছে।